হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার কিচেনে প্রতিদিনের রান্না নিয়ে। প্রতিদিন তো আসলে মাছ মাংস খেতে ভালো লাগে না, আজকে তাই একটু অন্যরকম কিছু করব। খুবই খুবই সাধারণ রান্না। ডাল আমার হয়ে গেছে, এখন ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আজকে একেবারেই সাদামাটা রান্না। ডাল হয়ে গেল, যে পাত্রে ডাল রান্না করেছিলাম সেটার মধ্যে ঢেলে নিব। এখন তেল দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ তেলে নিচ্ছি, তেলে রসুন কুচি দিয়ে দিলাম। পাট শাক ভাজি করব, ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় সকালে পাট শাক নিয়ে এসেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দেওয়া হয়েছে। তেলে ভেজে নেব ভালো করে। দিয়ে দিলাম পাট শাক। এটা দেখতে যতটা দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে এটা একদম কমে যাবে। এই যে কমে গেছে। ভালো করে নাড়াচাড়া করে আন্দাজ মতো লবণ দিয়ে দিব। পাট শাক অনেকে অনেকভাবে খায়, কিন্তু আমি সাধারণত পাট শাক ভাজাই খাই। অনেকে নাকি ডাল দিয়ে খায়, তিতা পাট শাকটাও খায়, কিন্তু আমার খাওয়া হয় না। আমি এই পাট শাকটাই খাই যেটা তিতা না। আমার পাট শাক ভাজা হয়ে গেছে। এখন পাত্রে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আজকে সবাই বলবে যে আজকে সব শুকনো মরিচ দিয়ে রান্না। আসলে আজকে ভাজা পোড়াই হচ্ছে, তো সেটার মধ্যে একটু শুকনো মরিচ দিলে শুকনো মরিচের গন্ধটা খুব ভালো লাগে। এমনিতে তো আমার তরকারিতে শুকনো মরিচ বাটা খাওয়া হয় না, কাঁচা মরিচ বাটাই খাওয়া হয়। জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিষ্টি কুমড় দিয়ে দিলাম। মিষ্টি কুমড় ভাজা হবে আজকে। লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। ভালো করে নাড়াচাড়া করে একটু হলুদের গুঁড়াও দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুদিনা পাতা দেখলাম, এগুলো আমার লাগানো পুদিনা পাতা। আজকে যে বড়া বানাবো সেই বড়াতে ধনিয়া পাতার সাথে পুদিনা পাতাও দিব। মিষ্টি কুমড় ভাজা প্রায় শেষের দিকে ভালো করে ভাজা ভাজা করে আমি আরেকটা পাত্রে ঢেলে নেব। এই যে আমার মিষ্টি কুমড় ভাজা হয়ে গেছে। বড়া বানানোর জন্য সব তৈরি করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়া। এরকম একটা কালো তৈলাক্ত কড়াই থাকলে ভাজা পোড়া করতে সুবিধা হয়, এই জন্য আমি এটাকে আমার ভাজা পোড়ার কাজেই খুব ব্যবহার করি, কারণ এটার মধ্যে লেগে যাবে না।
বড়াগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকে খুবই খুবই সাধারণ রান্না, ডাল, পাট শাক ভাজা, মিষ্টি কুমড় ভাজা আর বড়া, ডালের বড়া হয়ে গেল।